রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একটু পালং শাক, সঙ্গে একটু পেঁয়াজ, একটু রসুন আর একটু টমেটো গত রাত্রে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর ওখান থেকে কিছুটা পালং শাক নিলাম, মাঝখানে দিলাম একটু ধনে পাতা, তারপরে আবারও পালং শাক দিয়ে এবার মিক্সিতে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তারপর ওখান থেকে দু চামচ পালং শাকের পেস্ট নিয়ে একটু আটা মেখে নিলাম। এবার পালং শাকের মধ্যে যে পেঁয়াজ, রসুন আর টমেটো সিদ্ধ করেছিলাম সেটাকেও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর তেল গরম করে তার মধ্যে জিরে ফোড়ন দিলাম, তারপর সে পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে দিলাম। তারপর দিলাম একটু কাশ্মীরি লঙ্কা, এবারও ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিলাম তিন চামচ পালং শাকের পেস্ট। আবারও কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নেবো যাতে করে পালং শাক কিংবা মশলার কোনোটারই গন্ধ না থাকে।
আজকে প্রিন্স ঠিক করেছে যে গ্রিন চ্যালেঞ্জ করবে, মানে পুরো দিন ও গ্রিন ফুড খাবে। পাতা আর এই পালং শাক। কালকে প্রিন্স সন্ধ্যেবেলা এটা বাজার করে নিয়ে এসেছে। করেছিলাম পালং শাক, টমেটো আর পেঁয়াজ আর একটু রসুন, মানে এই যে প্রেশার কুকারে সিটি দিয়ে একটা সিটি দিয়ে আমি রেখে দিয়েছিলাম, তাহলে আমার সকালে তাড়াতাড়ি হবে।
আটাটাকেও আমি পালক দিয়ে মেখে রেখেছি, একদম সবুজ রঙের আটা হয়ে গেছে। আর এদিকে মশলাটাও আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম একবার পনির। পনিরগুলো আমি গত রাত্রে ভেজে রেখেছিলাম যাতে করে সকালে আমার তাড়াহুড়ো করতে না হয়। আজকে রান্না করছি পালক পনির আর পালক রুটি। রান্নাটা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম এক চামচ ঘি। আর ওভেনের অপর পাশে দিয়ে দিলাম রুটি। এইদিকে পালক পনির হয়ে গেছে, ওদিকে রুটিটা আমার প্রায় হয়ে এলো। মাঝে মাঝে একদম মাথায় উদ্ভট চিন্তাভাবনা চলে আসে, সেগুলো করে দিতেই হবে। রুটিগুলোকে বেশ ভালো করে ঘি মাখিয়ে তবেই আমি টিফিনের জন্য প্যাক করি, নাহলে আবার প্রিন্স যখন টিফিন টাইমে রুটিগুলো বের করে খাবে তখন একদম শক্ত হয়ে যাবে। এখন থেকে পুরো তিন ঘন্টা পর প্রিন্সের টিফিন ক্লিয়ার হবে, ততক্ষণের জন্য রুটিগুলো যাতে নরম থাকে সেই ব্যবস্থা একটু করে রাখি। আজ সকালবেলা থেকে সমস্ত খাবার গ্রিন হলেও এই বাদামগুলো তো গ্রিন হলো না। আমি প্রিন্সকে বললাম এগুলোকে একটু তাহলে ওই যে পালং শাকের মধ্যে গ্রিন করে দেবো নাকি, শুনেই ও খিলখিল করে হেসে দিচ্ছে।
বল, তো মাথায় এটা আইডিয়া এলো কি করে?
ইউটিউবে আমি অনেকদিন থেকে এটা দেখছিলাম, yellow challenge, red challenge, green challenge. তারপরে আমি মাম্মাকে বললাম, মাম্মাম তাহলে আজকে গ্রিন চ্যালেঞ্জ করো, পরে একদিন ইয়েলো চ্যালেঞ্জ করবো আমরা।
আজকে যদি সারাদিন গ্রিন চ্যালেঞ্জে সাকসেসফুল হোস তাহলে আমি নেক্সট ডে ইয়েলো চ্যালেঞ্জ কিংবা রেড, তুই যেটা বলবি সেটা হবে। কিন্তু আজকে তোকে যেটা চ্যালেঞ্জ দিয়েছি সেটা তোকে পুরোটাই মানে ঠিক মতন করতে হবে।
গ্রিন রাইস
পালক রাইস আর কারেলা খেতে হবে, তাহলে আমি আর করবো না।
না না করে না। আজকে
হুম, ইউবি টাটা করে দাও দাদাকে। ইউবি আচ্ছা দাদাকে টাটা দাও, যা।
টাটা।
দুপুর এখন দেড়টা বাজে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বাপি এইমাত্র ঘুমালো, তবে ইউবি তো সেই একটা সময় ঘুমিয়ে পড়েছিল। এখন আমি প্রিন্সের জন্য দুপুরবেলার লাঞ্চে বানাচ্ছি গ্রিন কিছু সবজি। বুঝেই পাচ্ছেন যে কী বানাবো, তাই ক্যাপসিকাম দিয়ে ডিমের অমলেট বানালাম। আর দুপুরবেলাতে আজকে আমাদের জন্য ডাল বানিয়েছিলাম, সেখান থেকে কিছুটা ডাল নিয়ে নেবো। আর এই যে ঘি দিয়ে ক্যাপসিকাম ভাজলাম, তার উপর একটুখানি দিয়ে দেবো ধনেপাতা। ব্যাস হয়ে গেল সবুজ রঙের ডাল।
আর আজকে না ইউবি ঘুমিয়েছে, অল্প একটু ঘুমিয়েছে, কি জানি কেন আজকে সকালবেলা অনেক লেটে উঠেছিল, এই জন্য মনে হচ্ছে আজকে ওর ঘুমটা অল্প হয়ে গেছে, মানে ঘুমটা সকালবেলা ফুসিয়ে গেছে, এই জন্য আজকে। এখন বাজে দুপুর দুটো, প্রিন্সের আসার সময় হয়ে গেছে। আর ওর তো গ্রিন রঙের, প্রিন্সের জন্য গ্রিন ক্যাপসিকাম দিয়ে ডিমও ভাজা হয়ে গেছে। শুধু আসলে গরম গরম রাইসটা করে দেবো। কোথা থেকে আসে যে এইসব অদ্ভুত চিন্তা ভাবনা, সেটাই করে দিতে হবে। এখন প্রিন্সের জন্য অপেক্ষা করে আছি। মোটামুটি দুটো দশ নাগাদ স্কুল শুরু হয়ে যায়, বাড়ি আসতে আসতে আড়াইটে হয়ে যায়। এক্ষুনি বাস চলে আসবে। বলো আজকে কেমন লেগেছে গ্রিন টিফিন খেতে?
হুম, ভালো লেগেছে,
বন্ধুরা কি বলেছে টিফিন দেখে?
ভালো হয়েছে। সবাই বলছিল যারা যারা খেয়েছিল।
বলেছে ভালো আছে। তুমি বলেছো তুমি গ্রিন চ্যালেঞ্জ করছো?
না,
এই দেখো, সকালবেলা যে পালক পনির করেছিলাম সেখান থেকে কিছুটা পালক তুলে রেখেছিলাম, সেটা দিয়েই তৈরি করে দিলাম পালক রাইস। ব্যাস আজকে ওর এইটাই হলো লাঞ্চ।
দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
টিউশন যাচ্ছি।
সময় আছে তোর কাছে? পাঁচ মিনিট সময় হবে?
হুম,
একটা সারপ্রাইজ আছে তোর জন্য। তুই তুমি ভালোবাসিস আনবক্সিং করতে? একটা পার্সেল এসেছে আজকে অনলাইন থেকে, সেটা আনবক্সিং কর।
ঠিক আছে।
ওই যা খাটে পরে রাখা আছে।
এটা দাম সিজন নাই, আমার সিজন নিয়ে এসেছি।
হ্যাঁ,
এমন করে আনলকটা করতে হবে, যদি এটা খারাপ মানে অন্য কিছু চলে আসে তাহলে রি মানে রি হ্যাঁ রিসেল ও দরকার দেখি।
যেন ফেরত দিতে পারি। বল তো কি আছে, গেস কর।
আমার জিনিস তাহলে তোমার জিনিস,
না না
চিকুর জন্য খেলনা, তো
না, আমাদের ফ্যামিলিতে দরকার হয় এমন একটা জিনিস, মানে সবার জিনিস।
রান্না করার জন্য কড়াই,
হুম হুম কি করে বুঝলি?
মানে বাইরে থেকে বক্সটা আমার তো আর পেছন দিক দিয়ে কড়াই। এবার এটা ছিটতে হবে। স্কচ ব্রাইট, এটা পরিষ্কার করার জন্য। আর এখানে ও এটা গ্লাসে, ও ওয়াও, মেন কড়াইটা দেখতে চাই। এটার উপরে এবার এটা রেখে দেখি কেমন লাগে এটা। হুম, ননস্টিক না,
হুম, এই তো নন স্টিক কুকার।
ভালো হয়েছে, ইন্ডাকশনে হয়ে যাবে আমাদের।
মা।
দোকান। প্রিন্স, এটা তোর না?
যেহেতু আজকে ও গ্রিন চ্যালেঞ্জ করছে, তাই প্রিন্সকে কুরকুরে নিতে দিলাম না, বললাম যেটুকু খাবে পুরো গ্রিন খেতে হবে। তাই আজকে গ্রিন চিপস নিয়ে নিল। দিনের শেষ, এখন রাতের খাবার শুরু করলাম। সারা দিন গ্রিন ভেজিটেবল দিয়ে খাবার বানাতে বানাতে আমারই বিরক্তি ধরে গেছে। প্রিন্সকে বললাম এমন কিছু খাবার বানাই যাতে শুধুমাত্র একটা ভেজিটেবল গ্রিন হলে হবে। ও কিছুতেই রাজি হলো না। তারপর যখন আমি বললাম তাহলে একটুখানি রুটি পিৎজা বানিয়ে দিই, তারপরেই রাজি হয়ে গেল। আটা মেখে রুটি তৈরি করে তার উপরে পিৎজা সস লাগিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি একটু ক্যাপসিকাম, একটু পেঁয়াজ আর একটু বেশি করে চিজ। আর পিৎজার টেস্টটা আনার জন্য দিয়েছি একটু অরিগ্যানো আর একটু চিলি ফ্লেক্স। ব্যাস, রেডি হয়ে গেছে। ব্যাস, আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। আর আজকে গ্রিন চ্যালেঞ্জ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমরা ভালো থেকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।